অচিনপুরের ছোট্ট একটি গ্রাম। এ গ্রামে আব্দুল তার একমাত্র স্ত্রী ও দুই কন্যাকে নিয়ে বাস করত। মধ্যবিত্ত পরিবারের হলেও সংসারটা ছিল বেশ সুখের, আনন্দে ঘেরা একটি সংসার। তার দুই মেয়ে, বড় মেয়ের নাম ছিল রুম্পা, ছোট মেয়ের নাম ঝুমা। রুম্পা দেখতে ছিল ভীষণ মিষ্টি, যেমনি তার চেহারা তেমনি তার চলন। মায়ের সঙ্গে সব কাজ করতে সে ভালোবাসত। অন্যদিকে ঝুমা ছিল একটু অলস প্রকৃতির, কাজকর্ম তেমন করতে চাইতো না, তবে রূপচর্চায় ছিল বেশ যত্নশীল। এ বাবা, এ কি আমি নাকি কোনো ডানা কাটা পরী? আমি তো নায়িকা পরীমনিকেও আমার রূপের কাছে হার মানিয়ে দেব। উফ, রূপ তো নয় যেন আগুন ঝরছে। এত রূপ সৌন্দর্য নিয়ে মা আমাকে বলে কাজ করতে। ধুর বাবা, আমি বড় আপার মতো এত কাজকর্ম করতে পারবো না। বড় আপা তো একটা হাদারাম, সারাদিন মায়ের সঙ্গে কাজ করে করে চেহারাটার কি অবস্থা বানিয়েছে। থাক বাবা, আমি বরং রূপচর্চা করে আরও সুন্দরী হতে চাই, যেন আমার অনেক বড়লোক একটা বাড়িতে বিয়ে হয়, আমি যেন অনেক বড়লোক একটা ছেলেকে বিয়ে করে রানীর মতো থাকতে পারি। হুম, পৃথিবীতে বাঁচতে গেলে টাকা পয়সাই তো সব। টাকা পয়সা দিয়ে মনের সব ইচ্ছে পূরণ করা যায়, ভালোবাসা দিয়ে আর কি হবে? তার থেকে আমি আরও সুন্দরী হয়ে বড়লোক দেখে একটি ছেলেকে বিয়ে করে রাজরানী হয়ে থাকবো। আমি আমার মনের সব ইচ্ছে পূরণ করব। আমি বাবা এত কাজ করতে পারবো না।
কি গো, বলছি মেয়ে দুটো আমাদের বড় হয়ে গেল, দুটো মেয়েই যে বিয়ের যোগ্য হয়ে গেছে, তো এবার তো মেয়েদের বিয়ে দিতে হয়, আমাদেরও তো বয়স হয়ে যাচ্ছে। মেয়ে দুটোর বিয়ে হয়ে গেলে চিন্তামুক্ত হতাম। তুমি এক কাজ করো, মেয়ে দুটোর কাছে শুনে দেখো তো কেমন ছেলের কাছে ওরা যেতে চায়। ওদের কথা শুনে তবেই আমি ঘটক মশাইকে খবর দেব। ওরা যেরকম ঘরে যেতে চাইবে আমি আমার সবটুকু দিয়ে ওরকম ঘরেই বিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা বেশ, তুমি এত চিন্তা করো না, আমি এক্ষুনি ওদের সঙ্গে কথা বলে তোমাকে জানাচ্ছি।
শোন রে মা, তোর বাবা ঠিক করেছে তোদের বিয়ে দেবে। তা মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছিস, বিয়ে করে পরের বাড়ি তো যেতেই হবে রে মা। সে বাবার ঘরে যতই আদরে থাকিস না কেন। তা তোদের জন্য ঘটককে ছেলে দেখতে বলবো। কার কেমন ছেলে পছন্দ যদি একটু আমাদের জানিয়ে দিতি, তাহলে ছেলে খুঁজতে সুবিধে হতো।
মা, তোমার আর বাবার পছন্দ অনুযায়ী একটি ছেলের সঙ্গে আমাকে বিয়ে দাও, এতে আমার কোনো আপত্তি নেই। শুধু দেখবে সে যেন সৎ ও পরিশ্রমী হয়। যদি তার আর্থিক অবস্থা ভালো না থাকে এতে আমার কোনো সমস্যা নেই।
শোনো আপার কথা, মা, আমার জন্য যেইখান থেকেই ছেলে দেখো না কেন, ঘটক মশাইকে বলবে ছেলে যেন দেখতে সুদর্শন ও অনেক টাকা পয়সাওয়ালা হয়। বড়লোক বাড়ির ছেলে না হলে আমি বিয়ে করব না। ভালোবাসা না ছাই, ভালোবাসা দিয়ে কিছুই হয় না। টাকা থাকলেই জীবনে সুখী হওয়া যায়। আমাকে তোমরা বড়লোক ছেলে দেখে বিয়ে দিবে, বুঝেছ মা?
ঠিক আছে রে মা, তোদের মতামতের ভিত্তিতেই আমরা ছেলে খুঁজব। আমি এখন যাই, তোর বাবাকে গিয়ে খবরটা দিয়ে আসি।
কিছুদিন পর দু বোনের বিয়ে হয়ে যায়। দুই বোনের যেন নতুন জীবন। ছোট বোন ঝুমার বিয়ে হয় শহরের বড়লোক এক বাড়িতে। বিরাট বিলাসবহুল তাদের জীবনযাপন। চাকর চাকরানি, দামি পোশাক, কোনো কিছুরই যেন অভাব নেই। বাহ্যিক দিক থেকে দেখতে ঝুমা বড্ড ঝলমলে, কিন্তু তার জীবনে শুরু হলো কঠিন সময়। স্বামী ব্যস্ত, তাকে দেবার মতো তার কাছে কোনো সময় নেই। বড্ড বদমেজাজি, কথায় কথায় ঝুমার গায়ে হাত তোলে। স্ত্রীর প্রতি তার যেন কোনো ভালোবাসাই নেই। গরিব ঘরের মেয়ে দেখে সব সময় ঝুমাকে কটাক্ষ করে কথা বলে। অন্যদিকে ঝুমার বিয়ে হয় গরিব একটি ছেলের সঙ্গে। সে গরিব, কিন্তু রুমনাকে সম্মান ও ভালোবাসতে তার যেন কোনো কমতি নেই। রুমনার প্রতি সে ছিল খুবই যত্নশীল।
রুমনা, কিছু বাজার এনেছি, নিয়ে রান্না বসাও। অনেক বেলা হয়ে গেছে, কোনো কিছুই তো খাওনি।
কোথায় বাজার এনেছো? দাও, আমি এক্ষুনি রান্না বসিয়ে দিচ্ছি।
আমি জানি আমি তোমায় তেমন কিছুই দিতে পারি না, কিন্তু আমি যদি তোমাকে এই হাসিটুকু হাসাতে পারি, দিন শেষে এটাই যে আমার সার্থকতা।
এই যে তোমার আর আমার মধ্যে যে ভালোবাসা, এটাই হলো সব থেকে বড় ধন সম্পত্তি।
মা, রান্না করেছি, খেতে যাবেন চলুন।
এই মেয়ে, এই, তোমাকে না বলেছি আমাকে ওই মুখে মা বলে ডাকবে না। হয়েছে তো ভিখারির ঘরের মেয়ে, ফুসিয়ে ফাঁসিয়ে ঘটককে মিথ্যা বলে আমার ছেলেকে বিয়ে করেছ। হুম, এই মুখে আমাকে মা বলে ডাকবে না। তুমি যত তাড়াতাড়ি এ বাড়ি থেকে বিদেয় হবে তত আমাদের জন্য ভালো। বড়লোক ঘরের কোনো মেয়েকে যার স্ট্যাটাস আছে, তোমার বাবার মতো ভিখারি নয়, তার সঙ্গে আমার ছেলের নতুন করে বিয়ে দিতে চাই। তুমি এ বাড়ি থেকে চলে যেতে পারো না?
হঠাৎ করেই মা বাবার কথা খুব মনে হওয়ায় রুমনা তার স্বামীকে নিয়ে মা বাবার কাছে বেড়াতে আসে। সে তার বাবা মাকে বলে, বাবা মা, তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। এত ভালো একজন মানুষের সঙ্গে আমাকে তোমরা বিয়ে দিয়েছো যে আমার জীবনে কোনো দুঃখ নেই। সে আমাকে এত ভালোবাসে যে আমি কখনো তোমাদেরকে রেখে এত দূরে আছি এ কথা বুঝতেই পারি না।
কত ভালো মনের মানুষ তুমি বাবা। তোমার বাবা মা তোমাকে সুশিক্ষায় বড় করেছে। তোমার জন্য আমার ভালোবাসা ও দোয়া সব সময় থাকবে। তোমরা দুজনে অনেক সুখী হও।
আমাদের তো কোনো ছেলে নেই বাবা। সেই বিয়ের দিন যেদিন তোমাকে প্রথম দেখেছি ওই দিন থেকেই তোমাকে আমার ছেলের মতো মনে হয়। দোয়া করি বাবা, জীবনে অনেক বড় হও।
ছি ছি বাবা মা, এভাবে বলে আমাকে লজ্জা দেবেন না। সেই ছোট্টবেলায় মা বাবাকে হারিয়েছি। বিয়ের পর আপনাদের ভালোবাসায় আমি এতটাই সিক্ত হয়েছি যে আমার মা বাবা নেই এ কথা আমি ভুলেই গেছি।
তুই সুখে আছিস এ কথা শুনে মনে ভীষণ শান্তি পেলাম রে মা। যদি ঝুমার কোনো খোঁজ পেতাম তাহলে মনটা ভীষণ শান্তি পেত। ওই যে বিয়ে হয়ে গেল, মেয়েটা আর এলো না। ওর শ্বশুরবাড়ির লোকজন অত অহংকারী দেখে তোর বাবা আর আমি কখনো সাহস করে যাইনি। মেয়েটাও নিজে থেকে কখনো দেখতে এলো না ওর মা বাবা বেঁচে আছে না মরে গেছে। মেয়েটার জন্য মনটা বড্ড কাঁদে রে মা। মাঝে মাঝে কেন জানি মনে হয় মেয়েটা আমার ভালো নেই।
ও কথা বলো না মা, ঝুমা তো ছোটবেলা থেকেই উচ্চভিলাষী ছিল, বড়লোক স্বামী শ্বশুরবাড়ি পেয়ে সুখেই আছে, তাই তো হয়তো আমাদের কথা ওর মনে নেই। দোয়া করো মা, ও যেন ভালো থাকে।
ওহো গিন্নি, অনেক হয়েছে, এবার ওদেরকে হাত মুখ ধুয়ে আসতে দাও, তারপর ভেবে দেখব কিভাবে ঝুমার সঙ্গে যোগাযোগ করা যায়।
এই ফকিন্নির বাচ্চা শোন, খুব শীঘ্রই আমি আরেকটা বিয়ে করব। তুই যদি এ বাড়িতে চাকরানির মতো থাকতে চাস তবে থাকতে পারিস, তোকে দুমুঠো ভাত দিতে আমার কোনো আপত্তি নেই, তবে স্বামীর অধিকার আর ভালোবাসা তুই কখনোই পাবি না, বুঝেছিস কথাটা? যদি ভালো লাগে থাকবি, না হলে বাপের বাড়ি চলে যা। আমি খুব শীঘ্রই ডিভোর্স লেটার পাঠিয়ে দেব।
স্বামীর এমন ব্যবহারে কষ্টে দুঃখে জর্জরিত হয়ে ঝুমা ঘর থেকে বের হয়ে যায়। সে নিজের জীবন শেষ করে দেবার জন্য রাস্তার মধ্যে দিয়ে দৌড়াতে থাকে। হঠাৎ একটি প্রাইভেট কার এসে তাকে ধাক্কা দেয়, সে মাটিতে পড়ে যায়। তাৎক্ষণিক তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তার অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। ঝুমার মা বাবাকে খবর দেয়া হয়। ডাক্তাররা ঝুমার মা বাবাকে জানান ঝুমার অবস্থা খুব বেশি ভালো নয়, যদি তাদের কোনো কিছু বলার থাকে তাহলে যেন ঝুমার সাথে তাড়াতাড়ি বলে, কারণ ঝুমার হাতে এখন আর বেশি সময় নেই। এ কথা শুনে ঝুমার মা বাবা ও বড় বোন একদম ভেঙে পড়ে। তারা হাউমাউ করে কাঁদতে থাকে আর ঝুমার জ্ঞান ফেরার অপেক্ষা করে। কিছুক্ষণের মধ্যেই ঝুমার জ্ঞান ফিরে যায়। জ্ঞান ফিরে ঝুমা তার মা বাবাকে দেখে কাঁদতে থাকে। সে তার মা বাবাকে বলে,
মা, বাবা, আজ আমি মৃত্যুর আগে তোমাদের একটি সত্যি কথা বলে যেতে চাই। বিয়ের পর থেকে আমি তোমাদের কষ্ট দিতে চাইনি, তাই সব সময় বলতাম আমি সুখে আছি, কিন্তু এটা আমার বলা মিথ্যে কথা ছিল বাবা মা। ও বাড়িতে আমি এক মুহূর্তের জন্যেও ভালো ছিলাম না। ওদের টাকা পয়সা থাকলেও ওরা মানুষ নয় বাবা মা, ওরা ছিল নরপিশাচ। ওরা আমাকে সব সময় অত্যাচার করত। টাকা থাকলেও ও বাড়িতে আমার কোনো মান সম্মান ছিল না। অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমি নিজের জীবন শেষ করে দিতে চেয়েছিলাম বাবা মা। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখো না, তারপরেও বেঁচে গেলাম।
তোমাদের ঘাড়ে বোঝা হয়ে থাকতে চাইনি বাবা মা।
চুপ কর রে মা, চুপ কর। তুই এত কষ্টে ছিলে ও বাড়িতে, আমাদেরকে কেন একবারও বললি না রে মা, কেন বললি না? আমরা তোকে নিয়ে আসতাম, আমরা তো তোর বাবা মা।
আমরা কি মরে গেছি রে মা, বল না? আজ তোর এই অবস্থার জন্য ওদেরকে এর মূল্য দিতেই হবে রে মা, দিতেই হবে।
আপা, আজ তোকে একটি কথাই বলতে চাচ্ছি রে আপা। কথাটা যদি না বলি তবে যে মরে গিয়েও আমি শান্তি পাব না। তুই ঠিকই বলতি রে আপা, টাকা দিয়ে সুখ কেনা যায় না। সুখ সেখানেই রয়েছে যেখানে ভালোবাসা, মায়া, মমতা সমস্ত কিছুর বন্ধনে একটি পরিবার আবদ্ধ থাকে। টাকা পয়সা কখনো কাউকে সুখী করতে পারে না রে আপা। যদি তোমরা পারো আমার সাথে যা হয়েছে এর বিচার অবশ্যই করবে। আমি আর কথা বলতে পারছি না বাবা মা।
মিষ্টি বোন আমার, এভাবে বলিস না, তুই একদম সুস্থ হয়ে যাবি। ডাক্তার বলেছে তুই সুস্থ হয়ে যাবি। ঝুমা, এই ঝুমা, ঝুমা, ঝুমা রে।
ঝুমা রে।
তারপর ঝুমা শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ঝুমার সাথে যা হয়েছে এরকম ঘটনা প্রতিনিয়তই আমাদের দেশে ঘটে চলেছে হাজারো নারীর সঙ্গে। ক্ষমতার বড়াই, টাকা পয়সা মানুষকে নরপিশাচ বানিয়ে দিয়েছে। কোনো কিছুরই যেন বিচার নেই আজ আমাদের এই সমাজে।